সোমবার বেলা 12:30 নাগাদ কলকাতায় এক ভিডিও বার্তায় তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, এই আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা নিয়ে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা যা বলছেন তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা একটা বড় চক্রান্ত শুরু করেছিলেন। এদিন তিনি আরও বলেন,
এই আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা নিয়ে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা যা বলছেন তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা একটা বড় চক্রান্ত শুরু করেছিলেন। তাদের জন্যই তাদের অথরিটি, তাদের সরকারের লোকজন এইভাবে আধার কার্ড থেকে লিঙ্ক কেটে দিয়ে হয়রান করছিল সাধারণ মানুষকে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেস চড়া সুরে প্রতিবাদ করার পর মমতা বন্দ্যোপাধ্যায় যখন বললেন রাজ্য সরকার পাশে থাকবে সেই মানুষগুলোর এবং তৃণমূল গর্জে উঠল, তখন তারা পিছু হটতে বাধ্য হচ্ছেন। মানুষ, বাংলার মানুষ ক্ষিপ্ত হয়ে গেছেন তাদের উপর। আর শুভেন্দু আর সুকান্তর কথায় বোঝা যাচ্ছে যে তাদের লোকেরাই করেছে। যারা বলে আমরা কথা বলে ছাড়াচ্ছি, তার মানে তো স্ববিরোধী কথা, তার মানে তো তারা জানে যে কারা করিয়েছে। এখন তৃণমূলের আপত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া অবস্থানে ভয় পেয়ে এখন তারা মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলছে। বিরাট চক্রান্ত করেছিল এরা, কোনো অবস্থায় আমরা এই জিনিস বরদাস্ত করব না। আর অমুক জায়গা থেকে নজর ঘোরাতে তৃণমূল এই ইস্যু করছে আধার কার্ড, এটা ভুল। ওদের কথা থেকে ওরা স্বীকার করে নিচ্ছে যে আধারের লিঙ্ক কাটা হয়েছে, সেই জন্যই তৃণমূল প্রতিবাদ করেছে। আমরা তো বলছি ধর্মের রাজনীতি, সিএ এনআরসি, আধার লিঙ্ক কেটে দেয়া, এই চক্রান্তগুলো থেকে নজর ঘোরানোর জন্য সন্দেশখালি নিয়ে মিথ্যা অভিযোগ, নাটক, কুৎসা, এই ধরনের কাজগুলো করে যাচ্ছে বিজেপি এবং বিরোধীরা।